বাংলার শস্য বীমা বিএসবি খারিফ 2024 মরশুমে ধান এবং ভুট্টার জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, ফর্ম প্রকাশিত হয়ে গিয়েছে। তো এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে A to Z ফর্মটি ফিল আপ করবেন, সমস্তটাই আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফর্মটিতে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বাংলার শস্য বীমা বিএসবি খারিফ 2024 মরশুমে ধান, আরেকটি রয়েছে ভুট্টার জন্য, সেটা কিন্তু এই একই ফর্ম, একটি ফিল আপ করলে অন্যটিও আপনারা পেয়ে যাবেন, সেম একই কথা লেখা রয়েছে। যাই হোক, প্রথমেই লেখা রয়েছে মধ্যস্থকারী বিবরণ, এখানে আপনাদের কোনো হাত দেওয়ার প্রয়োজন নেই, এটা আধিকারিকরাই করে দেবে। প্রথম লেখা রয়েছে কৃষকের নাম, যে কৃষক আবেদন করবে তার নামটি এখানে নির্ভুলভাবে লিখতে হবে। সেই কৃষকের পিতা বা মাতা বা স্বামী বা অভিভাবকের নাম এখানে আপনারা লিখে দেবেন। এরপর সেই কৃষকের বয়স এখানে লিখে দিতে লাগবে। এরপর সেই কৃষকের লিঙ্গ, পুরুষ না স্ত্রী আবেদন করছে সেটা এখানে দিতে লাগবে। এরপর বলা রয়েছে ভোটার কার্ড, এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড বা ইপিআইসি নম্বর, এটা আবশ্যিক, এটা ম্যান্ডেটরি, আপনাদের এটা দিতেই হবে। আপনার যে আবেদন করছে সেই কৃষকের ভোটার আইডি কার্ড নম্বর, যেটা ইপিআইসি নম্বর, সেটা কিন্তু দিতে লাগবে। এরপর জাতিটা দিতে লাগবে, তপশিলি না উপজাতি না ওবিসি, সেটার উপর টিক করতে লাগবে। এরপর সেই কৃষকের একটি সচল মোবাইল নম্বর এখানে দিতে লাগবে। আধার নম্বরটি অবশ্যই ম্যান্ডেটারি, এটা দিতেই হবে। এরপর বসবাসের ঠিকানা, মৌজা, গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েত, এরপর ব্লক, জেলা, এরপর কেসিসি আছে কিনা, যদি থেকে থাকে সেক্ষেত্রে হ্যার উপর ক্লিক, আর যদি না থাকে সেক্ষেত্রে নার উপর ক্লিক করে দেবেন। কৃষক বন্ধু আইডি, অর্থাৎ আপনার যদি কৃষক বন্ধু করা থাকে, কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করলেই দেখতে পারবেন কেবি আইডি বলে একটি অপশন রয়েছে, সেখানে একটি আইডি দেওয়া রয়েছে, সেটাই আপনার কৃষক বন্ধু আইডি। সেখান থেকে কেবি আইডিটি নিয়ে আপনারা চাইলে কিন্তু এখানে কৃষক বন্ধু আইডিটি দিতে পারেন। যাই হোক, এরপর দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। এখানে আপনার কোন ফসলের জন্য আবেদন করবেন এবং সেই ফসলের কোন জমিতে আবেদন করছেন সেটা কিন্তু আপনাদের বিবরণ দিতে লাগবে। লেখা রয়েছে অধিসূচিত ফসলের নাম, ধান লেখা রয়েছে। এখানে ব্লক, আপনার যে ধানটি কোন ব্লকে চাষ করেছেন সেই ব্লকের নাম, সেই ব্লকের পঞ্চায়েত নেম এখানে দিতে লাগবে, মৌজা নং এবং জেএল নং দিতে লাগবে, খতিয়ান নং দিতে লাগবে। অর্থাৎ আপনি যে ধানটা চাষ করেছেন সেটা কোন ব্লকের আন্ডারে পড়ে, কোন পঞ্চায়েতের আন্ডারে পড়ে, কোন মৌজার আন্ডারে, খতিয়ান নং, এরপর দাগ নং আপনাদের দিতে লাগবে। বিমার জন্য প্রস্তাবিত এলাকা আপনার একরে কতটা একর সেটা আপনাদের দিতে লাগবে। আপনার যে জমিটা চাষ করেছেন, ধান চাষ করেছেন, সেই জমিটা কি নিজস্ব জমি? যদি নিজস্ব জমি হয় টিক করে দেবেন, ভাগ চাষি হয়ে থাকলে টিক করে দেবেন। আর এছাড়াও যদি আপনার ভাড়া নেওয়া হয়ে থাকে জমিটা, সেক্ষেত্রে ভাড়া নেওয়া চাষির উপর টিক করে দিতে লাগবে। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে, আপনার জমিটা যদি নিজস্ব হয়ে থাকে নিজের উপর টিক করে দেবেন, অন্যান্য হলে আপনার যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা ঠিক করে দেবেন। যাই হোক, এখানে বলা রয়েছে যে ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, আপনি যে ফসলটা রোপণ করেছেন, ধানটি বা ভুট্টাটি, সেটা সম্ভাব্য একটি তারিখ এখানে আপনারা উল্লেখ করে দেবেন। আর আপনার একের অধিক যদি জমি থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু পরপর আপনারা কিন্তু জেল নং, খতিয়ান নং, দাগ নং এবং সমস্ত কিছু তথ্য আপনারা এক এক করে দিতে পারবেন। বেশ কয়েকটি ঘর রয়েছে, যাদের যাদের একের অধিক খতিয়ান রয়েছে, জমি রয়েছে, তারা কিন্তু দিতে পারবেন। যাই হোক, এরপর বলা রয়েছে, দেখতে পাচ্ছেন কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড সংযুক্ত করা আছে সেই ব্যাংকের বিবরণী দিতে লাগবে। লেখা রয়েছে কৃষকের নাম, ব্যাংক পাসবুক অনুযায়ী যে কৃষক আবেদন করছে সেই কৃষকের নামটা এখানে দিতে লাগবে, নির্ভুলভাবে যেটা ব্যাংকে রয়েছে সেটাই দিতে লাগবে। এরপর ব্যাংকের নাম, কোন bank, State Bank, Punjab Bank নাকি সেন্ট্রাল ব্যাংক, ইউকো ব্যাংক, যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনার এখানে দিতে লাগবে। ব্যাংকের ব্রাঞ্চ নেমটা আপনারা ব্যাংকের পাসবুক ফ্রন্ট পেজে পেয়ে যাবেন। অ্যাকাউন্ট নম্বরটি নির্ভুলভাবে লিখে দিবেন। আইএফএসসি কোডটা আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্ট বইয়ের ফ্রন্ট পেজে, সেখান থেকে দেখে দেখে লিখে নেবেন। অ্যাকাউন্টের ধরন সেভিং না কারেন্ট সেটা আপনারা লিখে দেবেন। কৃষকদের দাখিলযোগ্য নথি, কোন কোন নথি, কোন কোন জেরক্স আপনাদের বাধ্যতামূলক দিতে লাগবে, লেখা রয়েছে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। এই ডকুমেন্টগুলি আপনার ক্ষেত্রে কিন্তু জেরক্স করে জমা দিতেই লাগবে, এটা কিন্তু বাধ্যতামূলক। পাসবই এর কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ আপনার ব্যাংকের যে পাসবইটি রয়েছে তার ফ্রন্ট পেজ প্রথম পাতাটি জেরক্স করে আপনাদের জমা করতে লাগবে। খতিয়ান পর্চা সম্পৃক্ত বা পাট্টা বা দলিল এর নকল নিজস্ব জমির ক্ষেত্রে, ভাগচাষী বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এর উদ্দেশ্য ত্রাণ পুনর্বাস দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছেন বা করবেন। এরপর আপনি ঘোষণা করছেন, আমি এই যোজনায় বিবরণ পড়েছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে। এরপর আমি উপরের বর্ণিত ফসল এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও অন্য ব্যাংক এজেন্ট, সমবায় সমিতি কোনো ফসল বীমা করিনি। সুতরাং আমি এই যোজনার বিধি মেনে চলব এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখব। এরপর বলা রয়েছে কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থা নির্ধারিত সময়সীমার মধ্যে আপনাদের জানাতে লাগবে। অর্থাৎ আপনি যদি এটা যেহেতু একটি বিমা কোম্পানিতে আপনারা একটা বিমা করছেন, ইন্স্যুরেন্স করছেন, সেক্ষেত্রে আপনি এটা ঘোষণা করতেছেন এর আগে আপনি কোনো বিমা কোম্পানিতে আপনি বিমা করেননি, এটাই প্রথম। সেক্ষেত্রে আপনাদের কিন্তু আর অন্য কোথাও করলে এখানে কিন্তু আপনারা সুবিধা পাবেন না। এরপর সাক্ষীর একটা সই, এরপর যে কৃষক আবেদন করছে কৃষকের সই বা টিপ লাগবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সার্টিফিকেট দেওয়া রয়েছে, এটা কিন্তু আপনাদের হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু আধিকারিকরাই করে দেবে। এরপর প্রাপ্তি স্বীকার রয়েছে, স্ত্রী বা শ্রীমতী আপনার নাম, স্বামী বা অভিভাবকের নাম, গ্রাম পঞ্চায়েত ব্লক, এরপর যে জেলার নাম, এরপর আপনাদের যে তারিখে আবেদন করছেন সে তারিখ, ফসলের জন্য কোন ফসলের জন্য আবেদন করছে সেটা, এরপর আবারও লেখা রয়েছে শ্রী শ্রীমতী, এখানে আপনার নাম, এরপর এখানে আপনাদের মধ্যস্থকারী নাম, এরপর আপনাদের ঠিকানা, সমস্ত কিছু দেওয়ার পর এখানে আপনাদের একটা সই কিন্তু করতে লাগবে। এরপর অনুমোদিত স্বাক্ষরী সই এবং সিলমোহর এখানে পড়ে যাবে। এরপর আপনাদের কিন্তু জমা করতে লাগবে। যাই হোক, এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ভুট্টার জন্য, ভুট্টা বা গমের জন্য এখানে কিন্তু একটি ফর্ম রয়েছে। তো এই ফর্মটি একই কিন্তু ফর্ম, আপনারা একটি ফিল আপ করলে পরেরটি কিন্তু ফিল আপ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই ফর্মটি কারা কারা ফিল আপ করবেন? তো আপনাদের জানিয়ে দিচ্ছি, এটা তারাই ফিল আপ করবেন যাদের যাদের এই মুহূর্তে আপনারা ধান চাষ করেছেন, তারা অবশ্যই এই ফর্মটি ফিল আপ করবেন, কেননা প্রিমিয়ামের যে পুরো খরচটা সেটা কিন্তু রাজ্য সরকারের তরফে দেওয়া হয়। এখানে আপনাদের কোনো রকম টাকা ব্যয় করতে হবে না, শুধুমাত্র আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টগুলি দিয়ে এই ফর্মটি ফিল আপ করে আপনাদের বিডিও অফিসে বা পঞ্চায়েত অফিসে জমা করবেন। তাছাড়াও ক্যাম্প করা হচ্ছে, আপনাদের ভিলেজে ভিলেজে কিন্তু ক্যাম্প করা হবে। আপনাদের ব্লক ভিত্তিক কিন্তু কোন কোন ব্লকের কোন ভিলেজে কবে ক্যাম্প হবে তাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। এটা আপডেট আপনাদের জানিয়েছিলাম, সেই ক্যাম্পে গিয়ে জমা দেবেন। আর জমা করলে আপনার এরিয়ায় যদি কোনো প্রাকৃতিক দুর্যোগে লাইক বন্যা, খরা বা অন্য কোনো কারণে যদি আপনাদের জমির যে ফসলটা যদি ক্ষতিগ্রস্ত হয়, শুধু আপনার হলে হবে না, আপনার এরিয়ায় যদি সেই ফসলটা ক্ষতিগ্রস্ত হয়, সেটা কিন্তু কৃত্রিম পদ্ধতির মাধ্যমে আপনার স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু সেটা পর্যবেক্ষণ করার পর দেখা হবে কত শতাংশ ক্ষতি হয়েছে, তার উপর ভিত্তি করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। তো এটা মনে করবেন আপনারা একটা ইন্স্যুরেন্স করে রেখেছেন, জমির কোনো ক্ষতি হয়ে থাকলে সরকারের তরফে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যে শতাংশ জমি ক্ষতি হয়েছে তার উপর ভিত্তি করে অতটুকুই আপনারা টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। প্রশ্ন হচ্ছে ফর্মটি কোথায় পাবেন? দেখুন, ফর্ম এই মুহূর্তে আপনারা অনেক জায়গায় পেয়ে যাবেন। তো আপনাদের যদি চান আপনারা কিন্তু অফিসিয়াল বিএসবি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারেন, অথবা আপনাদের জানিয়ে দিচ্ছি আমরা কিন্তু অলরেডি ফর্ম দিয়ে রেখেছি, আপনারা কোথায় পাবেন সেটা এবার চলে আসবেন।
পাওয়ার জন্য আপনারা আপনাদের মোবাইলে গুগল ব্রাউজারে
শুধুমাত্র গুগল ব্রাউজারে চলে আসার পর লিখবেন সুসংবাদ, এই লেখাটিকে শুধু আপনারা ইংলিশে লিখে দেবেন। লেখার পর সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পর প্রথম যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পারবেন সুসংবাদ, এই যে সুসংবাদ দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ক্লিক করতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। তো এখানে বেশ কয়েকটি অপশান আপনারা পেয়ে যাবেন। এখানে একটি আপনারা অপশান দেখতে পাচ্ছেন প্রকল্প, এই প্রকল্পের উপর আপনারা ক্লিক করে দেবেন। প্রকল্পের উপর যখনই ক্লিক করবেন, প্রথম যে দেখতে পাচ্ছেন BSB form fill up, বাংলা শস্য বিমা আবেদন শুরু, ফর্ম ডাউনলোড করুন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন বিস্তারিত এখানে কিন্তু বলা রয়েছে। তাছাড়াও যদি আপনারা না পান, শুধুমাত্র এই সার্চ ইঞ্জিনে এসে লিখবেন বিএসবি, এই লেখাটি লিখেও যদি আপনারা সার্চ দেন, সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাইলাইট করে দেখা যাবে বিএসবির কিন্তু দেখতে পাচ্ছেন বাংলা শস্য বিমা ফসলের ক্ষতিপূরণের আবেদন শুরু, ফর্ম ডাউনলোড কিভাবে করবেন, এভাবে আপনাদের সামনে কিন্তু ডিটেলস আপডেট উঠে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন ফুল ডিটেলস। এখানে আপনারা আপনার সমস্ত ডিটেলস পড়ে নেবেন এবং একদম নিচে স্ক্রল করে চলে আসার পর দেখতে পারবেন বাংলা শস্য বীমা প্রকল্পের ফর্ম ডাউনলোড করার লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। এখানে ডাউনলোড দেখতে পাচ্ছেন অপশানটি, এই ডাউনলোডের উপর ক্লিক দিলে আপনার সামনে কিন্তু আপনার ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। অথবা আপনারা বিএসবির অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ বাংলা শস্য বীমা অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। সেই ওয়েবসাইটে ভিজিট করেও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। অথবা দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা, এখানে কিন্তু পিডিএফ ফরম্যাটে কিন্তু আমরা ফর্মটি দিয়ে রেখেছি। এখানে চাইলে কিন্তু আপনারা ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।